এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, হাইকোর্টে অস্বস্তিতে সুজয় কৃষ্ণ ভদ্র। আগাম জামিনের আবেদন করা হয়েছিল, কিন্তু সেই আগাম জামিনের আবেদন গ্রহণযোগ্য নয়। প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু মানে গ্রেফতার, পর্যবেক্ষণ বিচারপতি জয়মাল্য বাগচির। হাইকোর্টে অস্বস্তিতে সুজয় কৃষ্ণ ভদ্র, আরো অস্বস্তিতে পড়লেন কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের। আগাম জামিনের আবেদন গ্রহণযোগ্য নয়, প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু মানে গ্রেফতার, পর্যবেক্ষণ বিচারপতি জয়মাল্য বাগচির। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, যে আরো অস্বস্তিতে পড়লেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। আগাম জামিনের আবেদন করেছিলেন Kolkata হাইকোর্টে, কিন্তু সেই আগাম জামিনের আবেদন খারিজ করে দেওয়া হলো। আরো অস্বস্তিতে সুজয় কৃষ্ণ ভদ্র।